এক ছোট্ট গ্রামে এক মেয়ে ছিল, যার নাম ছিল ইলারা। ইলারা ছিল গ্রামের সবার প্রিয়, কারণ সে ছিল খুব দয়ালু ও সাহসী। গ্রামের বাচ্চাদের সাথে খেলাধুলা করা, তাদের পড়াশোনায় সাহায্য করা এবং বয়স্কদের সাহায্য করার জন্য সে ছিল সবার কাছে আদর্শ। একদিন গ্রামে এক ভয়ানক ঝড় এল। সবাই ভয়ে ঘর থেকে বের হতে সাহস পাচ্ছিল না। কিন্তু ইলারা বুঝতে পারল, গ্রামের একটি বাড়ির ছাদ ফেটে গেছে এবং সেই বাড়িতে একটি বৃদ্ধ দম্পতি আটকে পড়েছে। ইলারা দেরি না করে ছুটে গেল সেই বাড়ির দিকে। ঝড়ের মধ্যে পথ পেরিয়ে সে পৌঁছাল সেই বাড়িতে। ইলারা দেখল, বাড়ির ছাদ দিয়ে পানি পড়ছে আর বৃদ্ধ দম্পতি অসহায়ের মতো তাকিয়ে আছে। ইলারা তৎক্ষণাৎ ছাদ মেরামতের কাজ শুরু করল। সে গাছের ডালপালা আর খড় দিয়ে একটা অস্থায়ী ছাদ তৈরি করল। দম্পতিটিকে সে আশ্বস্ত করল যে ঝড় শেষ হলেই তাদের বাড়ি মেরামত করা হবে। ঝড় শেষে গ্রামের সবাই ইলারার সাহস ও ভালোবাসার জন্য তাকে ধন্যবাদ জানাল। ইলারা সবার মন জয় করেছিল তার উদারতা আর সাহসিকতার জন্য। সেই দিন থেকে ইলারা আরও বেশি শ্রদ্ধা পেতে লাগল এবং গ্রামের সবার কাছে হয়ে উঠল এক অনুপ্রেরণা। এই গল্প আমাদের শেখায় যে সাহস ও ভালোবাসা দিয়ে অনেক কঠিন পরিস্থিতি জয় করা যায়। ভিডিওটি ভাল লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।